এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, আবারও বাইকে পথ দুর্ঘটনায় মৃত যুবকের। স্থানীয় সূত্রে জানা যায়, সুফল শেখ নামের এক বয়স্ক যুবক বাইক নিয়ে নবগ্রাম ঘুরতে বেরিয়েছিল। সেই সময় নবগ্রামের কিষান মান্ডি সংলগ্ন এলাকায় অপর একটি বাইকের সাথে সংঘর্ষ ঘটে সুফল শেখ নামের ওই যুবকের। সেইখানে লুটিয়ে পড়েন আশঙ্কাজনক অবস্থায় সুফলকে স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে নবগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে এবং সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ এবং ঘটনাটি ঘটিয়ে এবং ঘটনাটি কি করে ঘটল তা খতিয়ে দেখছেন। পরিবারজনে নেমে আসে শোকের ছায়া। এই ঘটনায় নবগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়।
অ্যাক্সিডেন্টটা মানে ওই কিষান মান্ডির এখানে সামনে বাইকের সঙ্গে কিসের সাথ বা বাইকে ছিল মানে ছেলে কিসের সঙ্গে হয়েছে এখনো তদন্ত সাপেক্ষ।
আচ্ছা কোথা থেকে কোথায় আসছিল?
ও উম, সর্বনগর পাঁচগ্রাম হয়ে ওই মানে হাটে আসছিল এরকম মানে যতটুকু ধারণা করছি।
নাম কি যে মারা গেছে তার?
সুফল শেখ।
বয়স মোটামুটি?
বয়স মোটামুটি আপনার আঠারো, এইচএস দিয়েছে সবে, এইচএস পাস করলো এবারে, পাসওয়ার্ড হয়েছে এবারে।
আর বাড়ি কোথায়?
বাড়ি ওই সর্বনগর ভিলেজ, পোস্ট পাঁচগ্রাম।
তোমার বাইক দুর্ঘটনাতে?
বাইক দুর্ঘটনাতে।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম এমডি সালাম শেখ।
আপনি কে হন?
আমার ভাইপোটা, আমি কাকা।
ঠিক আছে।
উনিশ থেকে কুড়ি বছর।